বর্তমান যে প্রজন্ম শিক্ষার্থীরা, তারা জুলাই বিপ্লব করা প্রজন্ম, তারা গুলির মুখে দাঁড়িয়ে নিজের স্বাধীনতা, নিজের স্বকীয়তা বজায় রাখা প্রজন্ম। সুতরাং এই প্রজন্মকে 500-1000 টাকা দিয়ে কেউ কিনে নেবে এই বিশ্বাস আমরা করি না। আমরা মনে করি এই প্রজন্ম নিজের জীবন দিয়ে দিবে, তারপরেও তারা কারোর কাছে অন্যায়ের কাছে বিক্রি হবে না মর্মে আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি। আমাদের এখনো কোনো প্যানেল ঘোষণা করা হয়নি, তবে আপনারা বিগত সময়ে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল হয় এটা ইনক্লুসিভ হয় এবং এখানে সবাই যে শিবির হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা ছাত্র শিবিরের একটা প্রশ্ন থাকে, এর বাহির থেকেও অনেকে অংশগ্রহণ করে। যখন আমরা প্যানেল ঘোষণা করব তখন অনেকেই আমাদের প্যানেলে আসবে, তবে স্পেসিফিক এখনো কাউকে নেওয়ার বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। আপনারা সকলে অবগত আছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন গঠন হওয়ার পরে তারা আজ 2 নভেম্বর সকাল 9টা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়ের কনফারেন্স রুমে একটি জরুরি সম্মেলনের আহ্বান করে, একটি সভার আহ্বান করে। এখানে আমরা উপস্থিত ছিলাম, কিন্তু এখানে কিছু বিষয় আমাদের কাছে খুবই স্ক্রিপ্টেড এবং পক্ষপাতিত্বমূলক মনে হওয়ায় আমরা সংক্ষিপ্ত হয়ে আপনাদের সামনে আমরা আমাদের বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করছি। গত 17 সেপ্টেম্বর 2025 তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসন 27 নভেম্বর 2025 তারিখ জকসু নির্বাচন বাস্তবায়ন করবে মর্মে একটি প্রজ্ঞাপন জারি করে, যে প্রজ্ঞাপনটি আমাদের কাছে রয়েছে এবং আপনারা এই প্রজ্ঞাপনটা দেখেছেন। এটা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন আহমেদের স্বাক্ষরিত এই প্রজ্ঞাপন বিশ্ববিদ্যালয় প্রশাসন জারি করে। এবং 28 অক্টোবর 2025 তারিখে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ সমূহের গঠন পরিচালনা বিধিমালা 2025 পাশ হলে গত 29 অক্টোবর 2025 তারিখে 5 সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। এর আগে এই কমিশনের শিক্ষকদের সমন্বয় একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। কমিশনের সকলেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ এবং তারা 27 নভেম্বর তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে আগে থেকেই অবগত ছিলেন এবং নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পাওয়ার পরে তারা নির্বাচন পেছানোর জন্য এবং বিশেষ একটা গ্রুপকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে। আমাদের এই মনে হওয়ার পিছনে কিছু কারণ আছে। কারণগুলো হলো, এক, প্রশাসনের রোডম্যাপ ঘোষণা করা এবং তারা এই বিষয়ে আগে থেকে অবগত হওয়ার পরেও তারা নির্বাচন পেছানোর জন্য অপচেষ্টা করছে। দুই, আগে ঘোষণা দেওয়া ছিল যে নির্বাচন প্রস্তুতি কমিটি সকল কাজ আগে সমাধান করে রাখবেন এবং আইন আসার পরেই নির্বাচন কার্যকর করা হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা নতুনভাবে সকল কাজ পরিচালনা করার জন্য প্রস্তুতির জন্য আলাদাভাবে সময় চাচ্ছে। তিন, আলোচনার টেবিলে তারা একটি পক্ষের সকল সদস্যের সকল ধরনের কথা শুনছে এবং তাদেরকে বেশি মূল্যায়ন করে অন্য পক্ষগুলোকে অবমূল্যায়ন করে তাদেরকে যথাযথভাবে কথা বলার সুযোগ দিচ্ছে না। 4, তাদের সার্বিক কাজের ধরন দেখে আমাদের মনে হচ্ছে তারা নির্বাচন পেছানোর মানসিকতা নিয়েই নির্বাচন রোডম্যাপের আলোচনার টেবিলে বসেছে। 5, 27শে নভেম্বর নির্বাচন হওয়ার কথা থাকলেও তারা একটা পক্ষকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য আগে থেকেই একটি খসড়া রোডম্যাপ প্রণয়ন করে যেটা উত্থাপন করে। এখানে তারা 10 ডিসেম্বর নির্বাচন গ্রহণের জন্য খসড়া রেডি করেন এবং নির্বাচন আরো বেশি পেছানোর জন্য তারা খুব বেশি আগ্রহ প্রকাশ করেছে বলে আমাদের মনে হয়েছে। আমাদের দাবি হচ্ছে রাইট টাইমে নির্বাচন হওয়া। সুতরাং আমরা এখানে এসেছি আমাদের দাবি আদায় করার জন্য। সুতরাং আমরা মনে করি আপনাদের সকলের সহযোগিতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি এই নির্বাচন শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে আমরা 27শে নভেম্বরে বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।